আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নিউ হল্যান্ড 3230 অনেক জনপ্রিয় একটি গাড়ি, অনেকেই খোঁজখবর রাখেনি এই গাড়িটার, কেননা এই গাড়িটার যেই পারফরমেন্স এটা কিন্তু অনেক ভালো একটা পারফরমেন্স দিতে পারে। তেল সাশ্রয়ী যে বিষয়টা এই গাড়িটা কিন্তু সেই বিষয়টাও কিন্তু আসলে পাবেন। তো যাই হোক, যে কোনো স্পেয়ার পার্টস তো পাওয়াই যায়। আর 3230-এর কথা যারা আসলে চালান তারা তো খুব ভালোভাবেই জানেন যে এই গাড়িগুলোর কিন্তু কোনো মরণ নেই। তো যাই হোক, গাড়িটার যে বিস্তারিত বিষয় আসে সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ, হ্যাঁ সুমন ভাই, ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে গাড়িটা মূলত 14-র গাড়ি, 2014-র গাড়ি। তবে গাড়ির যে আউটসাইড কন্ডিশন, যে বনাট, মাঠগাট, চাকার বিট কন্ডিশন সব কিছু মিলিয়ে নিজেদের গাড়ি, উনি আসলে বলেছেন নিজেদের জমি চাষের জন্যই গাড়িটা ব্যবহার করা হয়, বাহিরে কখনোই গাড়িটা উনি পাঠাননি। মানে নিজেদের গাড়ি, নিজেদের যেই জমি চাষ করা হয়, মানে আশেপাশে বাড়ির আঙিনার আশেপাশে এই সমস্ত চাষের জন্যই কিন্তু উনি আসলে গাড়িটা ব্যবহার করেছেন। বাদ বাকি দূরে কোথাও গাড়িটা নিয়ে আসলে যাওয়া হয়নি এমনটাই বলেছেন। গাড়ির যে কন্ডিশন, আউটসাইড যে কন্ডিশন, বনাট, মাঠগাট, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন, আপনারা চাইলে শুধু রোটার সহ নিতে পারবেন, শুধু ইঞ্জিন চাইলেও নিতে পারবেন, মানে যেভাবে খুশি গাড়িটা সেইভাবেই কিন্তু নিতে পারবেন। আর গাড়ির যে দরদামের বিষয়টা, লোকেশনটা বলি, লোকেশন হচ্ছে চট্টগ্রাম মিরসরাই, চট্টগ্রামের মিরসরাই। দেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম মিরসরাই এসে আপনারা গাড়িটা দেখতে পারেন। আর এছাড়াও যারা চট্টগ্রাম ডিভিশনের মধ্যে রয়েছেন তো আপনাদের জন্য কিন্তু ইজি হবে, আপনারা লোকেশনে এসে যাচাই বাছাই সব কিছু বিস্তারিত দেখে শুনে যাচাই বাছাই করতে পারেন। আর এক হাতে গাড়ি চললে, মানে এক হাতে গাড়ি চললেই সেই গাড়ির কন্ডিশন নিয়ে কথা বলতে হয় না, সেটা চাষের গাড়ি হোক আর পরিবহনের গাড়ি হোক, এক হাতে গাড়ি চলা মানেই কিন্তু গাড়ির কন্ডিশন ভালো থাকবে। আর উনি বলেছেন ওনার নিজেদের জমি চাষের জন্যই গাড়িটা আসলে ব্যবহার করেছেন, ওরকম ভারী আসলে গাড়িটা ওইভাবে চালাননি। তো ওইভাবে কিন্তু আপনারা দরদামের বিষয়টাও দেখে শুনে নিতে পারেন, চাইলে যাচাই বাছাই তো করবেনই। আর গাড়ির যে দরদামের বিষয়টা মাত্র 2,70,000, মাত্র 2,70,000 নিউ হল্যান্ড 3230। তো আরও যদি বিস্তারিত কথাবার্তা বলার থাকে অবশ্যই মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। আশা করি যে গাড়ির কন্ডিশন দিয়ে, গাড়ির দরদাম দিয়ে, গাড়িটার যদি আসলে কোনো কাজকর্ম না থাকে, কথা কাজে যদি মিল থাকে, তাহলে রোটা সহ এই গাড়িটার দরদাম দিয়ে আপনারা অবশ্যই আসলে আহামরি কোনো ঠকা জেতার কোনো প্রশ্নই থাকবে না। মানে এক কথায় গাড়িটা নেওয়া যায়, এক কথাই বলবো যে গাড়িটা নেওয়া যায়। যাই হোক, 2,70,000, তারপরেও যদি কিছুটা দরদামের বিষয় থাকে সেটা আপনারা কথাবার্তা বলবেন, সে বিষয় নিয়ে মহাজন পক্ষ সুমন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে কথা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
একটা ভিডিও গুলো সব খালি।